দক্ষিণের জনপ্রিয় অভিনেত্রী Tamannaah Bhatia the bads of Bollywood সিনেমায় ঝড় তুলেছেন। সিনেমার গফুর গানটির সঙ্গে তার নাচ এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অনেকেরই দাবি, এবার যেন আইটেম ডান্স কুইন্স মুকুটটা তার মাথায় বসতে যাচ্ছে। কিন্তু তামান্নার এই নাচ ভালোভাবে নিতে পারেনি একসময়ের আইটেম গার্ল রাখি সাওয়ান্ত। তিনি তামান্নাকে কটাক্ষ করেছেন। বলিউডের বিতর্কিত এই অভিনেত্রীর অভিযোগ, এখনকার নায়িকারাই আইটেম গানে নাচছেন, ফলে তাদের কারণে আসল আইটেম ডান্সের আবেদন হারিয়ে যাচ্ছে। রাখির ভাষায়, আমাদের সময়ে আইটেম গানের মধ্যে ছিল এক অন্যরকম মাদকতা, এখনকার নাচে সেই আবেগ, সেই জাদু নেই। তিনি আরও বলেন, আসল আইটেম নাচ তো আমিই নেচেছিলাম, এবার আমি নায়িকা হব। তামান্না ভাটিয়া এর আগে আজ কি রাত এবং কাওয়ালা গানে নেচে ব্যাপক প্রশংসা কুড়িয়েছিলেন। তার সর্বশেষ গফুর গানটি বলিউড জুড়ে নতুন উন্মাদনা ছড়িয়েছেন। তবে এই নাচের মাধ্যমেই বিতর্কের মুখে পড়েছেন অভিনেত্রী। রাখির অভিযোগের জবাবে তামান্না এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। তবে ভক্তরা বলছেন, আইটেম ডান্সের সংজ্ঞা বদলে দিয়েছে তামান্না। তিনি গ্ল্যামারের পাশাপাশি আত্মবিশ্বাস, সাহস আর নিজের প্রতি ভালোবাসার প্রতীক হয়ে উঠেছেন। VOD Bangla news desk.